এভরিওয়ান, তো সকাল এখন 11টা বাজছে। ব্রেকফাস্ট করার পর সবাই মিলে আবার চলে এলাম বিচে। পিছনে দেখতেই পাচ্ছে রিয়ান, শুভ ভাই স্নান করছে। আমরা আর করব না, আমরা বিচে একটু বসি। এখন দেখুন কত সামনে চলে এসছে জলটা। সকালে দেখেছিলাম ওই দূরে ছিল জল, আর এখন যত বেলা বাড়ছে তত সামনে চলে আসছে। আর রিয়ান তখন থেকে স্নান করছে, কিছুতেই তোলা যাচ্ছে না ওকে। আর রিশু একদম নামতেই চাইছে না, এত ভয় পাচ্ছে। বিচটা এত খালি, তাই ভালোভাবে স্নান করতে পারছেন। দেখছেন দূর দূরান্ত পর্যন্ত কেউ নেই, ওরা এই তিনজনে স্নান করছে। আর দীঘা মন্দারমণি চলে যাবেন, বিচে এত ভিড়, স্নান করতেই পারা যায় না। বোনের শরীরটা ভালো নেই, বোন রিসর্টে গেল, রুমে একটু রেস্ট নিবে। আমি একা বসে বসে কি করবো, একটু ডাবের জল খাচ্ছি। আর মা রিশুকে জলে নামাবার চেষ্টা করছে, রিশু নামছে। আমি এখানে বসে অনেকক্ষণ ধরে দেখছি মা রিশুকে জলে নামাবার চেষ্টা করছে, কিন্তু রিশু নামছে না কিছুতেই। একটা বন্ধু পেয়েছে রিশু, মনে হচ্ছে এরপর জলে নামবে। মাও দেখছি রিশুকের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আর রিয়ানকে আমি দুবার ডাকতে গেলাম, কিছুতেই আসছে না। আর মামা আধ ঘন্টা, আর মামা আধ ঘন্টা পরে স্নান করেই যাচ্ছে। তো চলুন সামনে যাই, রিশু কি করছে দেখাই একটু। ফাইনালি রিশু জলে নেমেছে। এই দেখুন একজন বন্ধু পেয়েছে, তো দুজন মিলে দেখছি খুব স্নান করছে। বেশি দূরে যাচ্ছে না, সামনেই আছে। আর রিয়ানকে তো তোলা যাচ্ছে না। তো রিশু এই জলে নেমেছে, আধ ঘন্টা স্নান করে নিক, তারপরে রিসর্টে ফিরবো। আবার যাবার টাইম হয়ে যাবে, আমরা লাঞ্চ করে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরোতে 3টের সময় বেরোবো। তো চলুন কিছুক্ষণ স্নান করে নিক, তারপরে রিসর্টে যাব।
ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন।